রব আল্লাহর একটি নাম, রব আল্লাহর নাম আর রব। জি হ্যাঁ, এখানে আরেকটি কথা বলে দিই, আল্লাহর এই নামগুলির ক্ষেত্রে যেই নামগুলি আল্লাহ ছাড়া অন্যের জন্য ব্যবহার করা চলে সেগুলি আলিফ লাম দিয়ে ব্যবহার করা জায়েজ না। সুতরাং রহিম একটু আগে বললাম, হ্যাঁ কি আল্লাহ ছাড়া অন্যের জন্য চলবে, কিন্তু আর রহিম চলবে না, আলিফ লাম দিয়ে চলবে না। কি বলবেন? রাহিমুন বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আর রহিম চলবে না। ঠিক এইরকমই বাড়ির মালিককে রব্বুল বাইত, বাড়ির মালিককে কি বলা হয়? রব্বুল বাইত বলে, কিন্তু আর রব বলা যাবে না, হ্যাঁ আর রব বলা যাবে না, আর রব আল্লাহর সাথে খাস হয়ে যাবে। রব্বন মানে পালনকর্তা বা প্রতিপালক। রব তরবিয়াতুন থেকে, তরবিয়া বা রব মানে হয় যিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অবস্থা থেকে ধীরে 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 বাড়িয়ে তুলেন, বাড়িয়ে তুলেন, তাকে রব বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন যে তিনি রব, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার আপনার রব তিনি। চিন্তা করেন যে কোথায় তুচ্ছ একটা পানি, মাই মাহিন ছিলেন আপনি, শুক্রবিন্দু ছিলেন, সেখান থেকে সেটাকে হ্যাঁ সুবহানাল্লাহ এই যোগ্যতা দান করলেন যে সেখান থেকে গর্ভধারণ করবে, তারপরে সেটাকে ধীরে ধীরে বৃদ্ধি করে কত স্তর পার করে হ্যাঁ তাতে আত্মা দিলেন, সুস্থ রাখলেন, নয় মাস দশ মাস মায়ের পেটে রেখে দুনিয়ায় নিয়ে আসলেন, কত অসহায় দুর্বল। আর তারপরে যখন হাত পা নড়াইতে শিখছেন তখন খাবার আর পেশাবে কোনো পায়খানাতে কোনো পার্থক্য নাই। ছোট বাচ্চা ছয় মাস এক বছরের বাচ্চা এমন অসহায় এই ক্ষেত্রে যে ওর সামনে যদি খাবার রাখা থাকে আর পায়খানা করে থাকে, পায়খানা উঠে মুখে দিয়ে দিবে। করে না করে না? আপনিও তারই একজন কিনা চিন্তা করুন। আপনি আপনারও এই বয়সটা এক সময় ছিল কি ছিল না আপনি নিজে কোনোদিন কিন্তু চিন্তা করেন না আপনি যে কত অসহায় ছিলেন আপনি, যে যার কাছে সুন্দর থেকে সুন্দর খাবার আর পায়খানা পেশাবের মাঝে কোনো পার্থক্য ছিল না। সুবহানাল্লাহ। সেখান থেকে ধীরে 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 তরবিয়ত করে আজকে কাউকে আলেম, কাউকে ডাক্তার, কাউকে বৈজ্ঞানিক, কাউকে রাজা, কাউকে রাষ্ট্রপতি, কাউকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। আর অহংকারী হয়ে গেল, কেউ ফেরাউন হয়ে গেল, কেউ কারণ হয়ে গেল, কেউ হামান তাগুত হয়ে গেল। আল্লাহু আকবার। কেউ বেনামাজি হয়ে গেল, কেউ বেদিন হয়ে গেল, কেউ হ্যাঁ মৃতকে সেজদা করছে, আউযুবিল্লাহ, কেউ কবরকে সেজদা করছে। যেই রব তরবিয়ত করলেন তার খবর নেই, তার ওয়াহদানিয়া তৌহিদের কোনো জ্ঞান নেই রব্বুল আলামিন। যাই হোক, কথা লম্বা হয়ে চলে যাচ্ছে। রবের অর্থ বললাম আলামিন বা আলামুন, গ্রামারে কখনো আলামিন কখনো আলামুন হবে। এই হচ্ছে আলামের বহুবচন। কিসের বহুবচন? আলাম। আলাম মানে হচ্ছে জগৎ, আলাম মানে হচ্ছে জগৎ। তাহলে তার বহু বচন যখন হয়ে গেল অনেক জগৎ, তো জগৎ তো একটা, তাই না? বিশ্ব জগৎ তো একটা। আলাম মানে আলামের সংজ্ঞা হচ্ছে কুল্লু মা সিওয়াল্লাহি ফাহুয়া আলামুন, আল্লাহ ছাড়া পৃথিবীতে যে কেউ যা কিছু আছে সব হচ্ছে আলাম, জগৎ।
আল্লাহ ছাড়া যা আছে যে আছে তাই হচ্ছে জগৎ। তো আলাম বলাই যথেষ্ট ছিল, কিন্তু আলামিন বলেছেন। আল্লাহ রব্বুল যদি বলতেন রব্বুল আলাম, তারপরে আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তো কোরআনে কারীমের ওই সৌন্দর্য থাকতো না যেটা কোরআনে কারীমের ফাসাহাত এবং বালাগাত, অলংকার। আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, ওয়াইয়াকা নাস্তাইন, মুস্তাকিম, দলিন, দেখছেন না একই রকম ফাওয়াসিল। কোরআনের শেষখানের যে এই মিলটা আছে এটাকে ফাওয়াসিল সুয়ার বলা হয়, সূরা বা ফাওয়াসিল আয়াত, আয়াতে কত একটা অলংকার রয়েছে। কিন্তু যদি আল্লাহ বলতে আলহামদুলিল্লাহ রব্বিল আলাম আর রহমানির রহিম, দেখেন ভালো লাগে না। জি হ্যাঁ। তারপরে এক একটি সৃষ্টিকুলকে এক একটা জগৎ আলাম বলা হয়। সেই জন্য মানব জাতিকে মানব জগৎ, আলামুল ইনস, জিন জাতিকে জিন জগৎ বলছি না, আলামুল জিন, আলামুল শাজার, হ্যাঁ জি, বৃক্ষ জগৎ, তারপরে আলামুল হাইওয়ানাত, আলাম অমুক জগৎ অমুক, এক একটি সৃষ্টিকে আলামুল আরওয়াহ, জি হ্যাঁ, আত্মার জগৎ, জি হ্যাঁ, এক একটি জগৎ। এই যে সমস্ত জগৎ, আল্লাহ ছাড়া যা কিছু যে কেউ পৃথিবীতে রয়েছে, সমস্ত আল্লাহর সৃষ্টি মখলুক, সব কিছুর লালন পালন প্রতিপালনকারীকে আল্লাহ, যিনি রহ, যিনি রহমান, যিনি রহিম, রব্বুল আলামিন। আর রহমান রহিম তাফসির হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির তাফসির। জি হ্যাঁ। মালিক ইয়াউমিদ্দিন, জি মালিক ইয়াউমিদ্দিন। মালিক মানে, মালিক মানে কি? সহজ, মালিক মানে মালিক, সহজ কথা। মালিক মানে, আচ্ছা মালিক, দেখেন একটু টান দিয়ে বললাম আলিফ দিয়ে, তাই না? সূরা ফাতিহাতে যেটা প্রসিদ্ধ আমাদের কেরাত, সাতটি কেরাতের দুই রকম কেরাত, দুটোই প্রসিদ্ধ কেরাত কিন্তু, সুতরাং দুই রকমই এই আয়াতটি তেলাওয়াত করা যেতে পারে। যদিও যেই হাফসের কেরাতটি আমাদের এশিয়াতে চালু আছে, হাফস আন আসেম, সেই কেরাতে মালিক ইয়াউমিদ্দিন, মালিক মানে মালিক, মালিক মানে মালিক। আর আরেকটি কেরাত হচ্ছে আলিফটাকে উড়িয়ে দেন আপনি, মালিক ইয়াউমিদ্দিন, যেমন সূরা নাসে আছে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ওখানে মালিকিন নাস নেই, কি আছে? মালিকিন নাস। মালিক মানে কি? ওখানে মালিক, মালিক নাই কিন্তু, মালিক মানে হচ্ছে রাজা, মালিক মানে হচ্ছে অধিপতি, জি রাজা, জি দেশ কিংকে কি বলা হয়? মালিকুল মামলাকাতুল আরবিয়াতে সৌদিয়া, সৌদি আরবের রাজা, কিং, মালিক, মালিক বলা হয় না, কি বলা হচ্ছে? মালিক বলা হচ্ছে। তো এখানে মালিক ইয়াউমিদ্দিন আছে নাফের কেরাতে, হ্যাঁ মশহুর কেরাত, প্রসিদ্ধ মুতাওয়াতির কেরাত, আর মালিকও আছে, দুই রকমই তেলাওয়াত চলবে। তবে তেলাওয়াতগুলি যে কায়দা, কারণ আপনাকে একই গিয়ারে থাকতে হবে। একবার কেরাতে নাফেতে ঢুকে গেলেন, আর একবার হাফসে ঢুকে গেলেন, আর একবার আর কিছু কেসাইতে ঢুকে গেলেন, আর একবার অমুকে, এটা চলবে না। জি হ্যাঁ, এটা হচ্ছে কেরাতের কায়দা বা তরিক। জি, তো মালিক ইয়াউমিদ্দিন আমাদের কাছে মালিক মানে মালিক, আর মালিক মানে হয়ে গেল তাহলে বাদশাহ, যিনি ইয়ম মানে দিন, ইয়ম মানে কি? বাংলার দিন, এই এই দিন না যে দিনটা আসছে, বাংলায় দিন দিবস হচ্ছে ইয়ম, আর আদ-দিন যে আরবিতে এখানে আদ-দিন আছে মালিক ইয়াউমিদ্দিন, এই দিন দানা ইয়াদিন মানে বদলা, জাযা, এর মানে প্রতিদান, প্রতিফল। জি হ্যাঁ, তো মালিক ইয়াউমিদ্দিন যিনি হ্যাঁ বদলার বা প্রতিদান দিবসের মালিক, মালিক হয়ে গেল। মালিক আর মালিকই পার্থক্যটা কি কে বলতে পারেন? আর কোনটাতে বেশি ব্যাপকতা আছে? দেখি আপনাদের ব্রেন কতটা ভাষা বুঝেন। হ্যাঁ, বলছে এই লোকটা মালিক আর এই লোকটা হচ্ছে মালিক, কিং। কার ক্ষমতা বেশি? হ্যাঁ, মালিক যে আলিফ দিয়ে তার ক্ষমতা বেশি? মালিক যে কিং, রাজা, হ্যাঁ মালিক, ওর ক্ষমতা বেশি। আচ্ছা, তো আপনার পকেটে দশ হাজার রিয়াল ধরেন আছে, এটার আপনি কি মালিক? মালিক কিনা? আপনি মালিক, কিন্তু আপনি যে দেশে বাস করেন সে দেশের রাজা তো অন্য। আপনার পকেটে এই টাকাটার কি ওই রাজা মালিক নিতে পারবে? জায়েজ হবে তার জন্য নেওয়া? নিতে পারবে? নিতে পারবে না। তাহলে এদিক দিয়ে আপনি শক্তিশালী হয়ে গেলেন, আপনার পকেটের মালিক আপনি, তাই না? এবার বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো একটা দৃষ্টিকোণ থেকে মালিকের অর্থে কি রয়েছে? শক্তি বেশি রয়েছে। মালিক, জি আমি এই কিতাবের মালিক, এটা কারো জন্য নেওয়া যায় না যতক্ষণ আমাকে রাজি না করে দিবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু এই শুধু কিতাবের মালিক, হ্যাঁ এই এতটুকু জায়গার মালিক আপনি, এই জমিটার মালিক, দেশের মালিক আপনি না। এদিক থেকে আপনি সীমিত অর্থে চলে আসলেন।